ঢাকা শহরের ব্যস্ততম মোড়ে একটি ছোট্ট কফি শপ, ক্যাফে ব্লু। সন্ধ্যার ঝিরিঝিরি বৃষ্টিতে সেই ক্যাফেতে ঢুকলো এক যুবক, সায়ান। চশমা, ব্যাগে ল্যাপটপ, চোখে ক্লান্তি। হঠাৎ তার চোখ পড়ল এক অচেনা মেয়ের দিকে। মেয়েটা জানালার পাশে বসে এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে আছে, হাতে ধরা একটি পুরনো ছবি। ছবি দেখে চমকে উঠল সায়ান। ওটা তার পুরনো প্রেমিকা নয়নার ছবি। কিন্তু ওই মেয়েটা তো নয়না না, তবে ওর হাতে নয়নার ছবি কেন? সায়ান ধীরে ধীরে এগিয়ে গেল। কৌতূহল চেপে রাখতে না পেয়ে জিজ্ঞেস করল, মাফ করবেন, এই ছবির মেয়েটা আপনি কোথা পেলেন? মেয়েটা ধীরে ধীরে মাথা তুলে, চোখে জল, ঠোঁটে চাপা হাসি। এই মেয়েটা ছিল আমার বোন, আর আপনি সায়ান রহমান, তাই না?